দেশের ড্যাশিং হিরো জায়েদ খান বর্তমানে অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে হাসিনা সরকারের পতনের আগে থেকেই তিনি দেশে নেই তবে সেখানে থাকা অবস্থায় গুঞ্জন উঠেছে যুক্তরাষ্ট্র প্রবাসীকে বিয়ে করে দিব্যি সংসার করছেন অন্তর্জালা খ্যাতনায়ক জায়েদ খান মোস্ট এলিজিবল ব্যাচেলর খেতাব পাওয়া এই তারকার বিয়ের খবর এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যমে শোনা যায় ফেসবুকে ছড়িয়ে পড়েছে বিয়ের খবর বিয়ের খবর শুনে এ অভিনেতার অনেক ভক্তরাই সোশ্যাল মিডিয়ায় তাকে শুভেচ্ছা জানিয়েছেন কারো মতে প্রবাসী এক নারীকে বিয়ে করেছেন আবার কারো মতে এক চিত্রনায়িকাই হয়েছেন তার ঘরণী জায়েদ খানের বিয়ের খবর নিয়ে সামাজিক মাধ্যম উত্তাল হলেও কেউ নির্ভরযোগ্য কোনো সূত্রের খবর দিতে পারছেন না তবে জায়েদ খানকে অভিনন্দন জানাচ্ছেন প্রত্যেকে বিষয়টি জানতে জায়েদ খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দেশের একটি গণমাধ্যমকে বলেন আমি নিজেও ফেসবুকে দেখলাম আমি বিয়ে করেছি স্ত্রী সহ হানিমুন দুবাই করব এমন স্ট্যাটাসও দেখছি আসলে আমি তো বিয়েই করিনি এখানে এসে নতুন কিছু প্রজেক্টের কাজ করছি আর নিজেকে সময় দিচ্ছি যুক্তরাষ্ট্র প্রবাসীকে বিয়ে করেছেন এমন খবরে কি আপনি বিব্রত এমন প্রশ্নে জায়দ খান বলেন বিব্রত হয়েছে আবার হাসিও পাচ্ছে কেননা আমাকে নিয়ে লিখলেই তো অনেক কিছু মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এজন্য হয়তো আমাকে নিয়ে লিখছে